তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জ্যোৎস্না পেল, তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো। তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জ্যোৎস্না পেল, তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো। তোমার গন্ধ যদি ফুলে দেয়া হয় ফুল সুরভিত হয়, তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জ্যোৎস্না পেল, তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো। তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জ্যোৎস্না পেল, তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো। তোমার গন্ধ যদি ফুলে দেয়া হয় ফুল সুরভিত হয়, তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর।
أعوذ أعوذ بالله من الشيطان الرجيم. شيطان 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 الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرح بسم الله الرح بسم الله الرحمن الرحيم. আমরা অনেকে এই ইস্তেআজা বা বাসমালা আদায় করার ক্ষেত্রে যে ভুলটা করি, আমরা লাকে লে পড়ে ফেলি, অনেকে ইমালার দিকে চলে যায় সাউন্ডটা, বা মাকে মেয়ের দিকে পড়ে যায়, মা মা মে, এই ধরনের আওয়াজ আসে অনেকের ক্ষেত্রে। তো এই ধরনের ভুলটা যেন না হয়, হ্যাঁ, এটা এই আওয়াজটা একদম স্ট্রেট থাকবে, একদম কি থাকবে, সোজা থাকবে, স্ট্রেট থাকবে, কেমন? বিসমিল্লাহ বিসমিল্লাহ, এটা না বিসমিল্লাহ লে, এরকম না, বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু আল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। আর রহ আর রহমানির রহিম। অনেকে অ পড়ে, অ অ এটা অ না, এ এ আর রহ আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। মালিকি মালিকি ইয়াউমিদ্দিন। অনেকে মালিকি ইয়াউমিদ্দিন এই কাফের পর একটা মাদ করে, একটু লম্বা করে, হ্যাঁ তামতীত করে, এটা কিন্তু করা যাবে না, কেমন? মালিকি ইয়াউ মালিকি মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা ইয়াকা না'বুদু না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াতে আমাদের অধিকাংশ মানুষ যে ভুলটা করে সেটা হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, অর্থাৎ কাফটাকে আমরা না'বুদু এবং নাস্তাঈনের সাথে মিলিয়ে ফেলি, ইয়াকা না'বুদু, কিন্তু এখানে চারটা শব্দ প্রত্যেকটা কি আলাদা আলাদা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তো এখানে কানা'বুদু কানাস্তাঈন এভাবে পড়া যাবে না। আমাকে তো যেটা করতে হবে সেটা হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, প্রত্যেকটা শব্দকে আমাকে আলাদা করতে হবে, কেমন? তো আমরা কি করবো এখন আদায় করার ক্ষেত্রে খেয়াল করতে হবে না'বুদু নাস্তাঈন এটাকে আমাকে আলাদা করে ফেলতে হবে, নুনের মধ্যে হালকা একটু চাপ দিয়ে, যেমন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
اهدنا الصراط المستقيم. اهدنا الصراط المستقيم. اهدنا الص نص اهدنا الصراط اهدنا الصراط তল, অনেকে তল পড়ে, তল, তলটা ভুল, তল ত মোটা, লামটা কি পাতলা, তল মুস মুস্তাকিম, এমন মুস্তাকিম বলেন। اهدنا الصراط المستقيم. اهدنا الصراط المستقيم. مستقيم. صراط الذين أنعمت عليهم. صراط الذين صي صي صراط الذين أنعمت أنعمت عليهم. أنعمت عليهم. صراط الذين أنعمت عليهم. غير المغضوب عليهم ولا الضالين.
তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জোছনা পেল। তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো। তোমার নূরের আভা চাঁদকে দিলে চাঁদ জোছনা পেল। তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে দীপ্ত হলো। তোমার।